এসো মমতার বন্ধনে হাতে হাত রেখে সব দ্বন্দ্ব বিভেদ ভুলে যাই। জামাত চরমনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। এসো মমতার বন্ধনে হাতে হাত রেখে সব দ্বন্দ্ব বিভেদ ভুলে যাই। জামাত চরমনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। কারবালা ফোরাত সিন্ধু নদীর তীরে রক্ত ঝরিয়েছি আমরাই। বালাকোট সাপলাই পলাশির প্রান্তরে আজও সেই রক্তের ঘ্রাণ পাই। আমাদের ইতিহাস একতার ইতিহাস, আমাদের ইতিহাস একতার ইতিহাস, ঐক্য ছাড়া কোনো পথ নাই, ঐক্য ছাড়া কোনো পথ নাই। জামাত চরমনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। জামাত চরমনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। এই দল সেই দল কত দল দেখলাম, দেখে দেখে করেছি শেষ। এইবার জেগেছে আপামর জনতা, ইসলামের হবে শেষ। এই দল সেই দল কত দল দেখলাম, দেখে দেখে করেছি শেষ। এইবার জেগেছে আপামর জনতা, ইসলামের হবে দেশ। ওরা শুধু বারবার করে গেছে ব্যবহার, ওরা শুধু বারবার করে গেছে ব্যবহার, চিনতে ওদের আজ বাকি নাই, চিনতে ওদের আজ বাকি নাই। ঐক্য ছাড়া কোনো পথ নাই। জামাত চরমনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। জামাত চরমনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। আল্লাহর আইনে বিশ্বাসী যারা নয়, তারা শুধু নামেতেই মুসলিম। মানব রচিত তন্ত্র মন্ত্র সব মানে না তো প্রকৃত মুমিন।
আকাশ জমিন যার আইন হবে তার, আকাশ জমিন যার আইন হবে তার, ইসলাম ছাড়া কোনো সুখ নাই, ঐক্য ছাড়া কোনো পথ নাই। জামাত চরমনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। জামাত চরমনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, খুতবা দুরূদ শরীফের পর আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
প্রিয় ভাইয়েরা আমার, খুতবা দুরূদ শরীফের পর আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে পাঠিয়েছি দুনিয়াতে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে পাঠিয়েছি দুনিয়াতে।
কারো বিশ বৎসর, তিরিশ বৎসর, চল্লিশ বৎসর, পঞ্চাশ বৎসর অতিবাহিত হয়েছে।
কারো বিশ বৎসর, তিরিশ বৎসর, চল্লিশ বৎসর, পঞ্চাশ বৎসর অতিবাহিত হয়েছে,
তুমি হয়তো আমি রবকে ভুলে গিয়েছ, আমি আল্লাহর স্মরণ থেকে তুমি বহু দূরে সরে গিয়েছ।
তুমি হয়তো আমি রবকে ভুলে গিয়েছো, আমি আল্লাহর স্মরণ থেকে তুমি বহু দূরে সরে গিয়েছো।
এই জন্যই আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছি, বান্দা, তুমি দুনিয়ার জামিন কেন আসলা, তোমাকে আমি রব কেন পাঠিয়েছি, এটা তোমাকে আমি শিখিয়ে দিচ্ছি, এটা তোমাকে আমি জানিয়ে দিচ্ছি রহমাতুল্লিল আলামিনের মাধ্যমে।
এই জন্যই আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছি, বান্দা, তুমি দুনিয়ার জমিনে কেন আসলা, তোমাকে আমি রব কেন পাঠিয়েছি, এটা তোমাকে আমি শিখিয়ে দিচ্ছি, এটা তোমাকে আমি জানিয়ে দিচ্ছি রহমাতুল আলামিনের মাধ্যমে।
তুমি আবার জেনে রাখো তোমাকে আমি কেন পাঠাইলাম, সেটাই আল্লাহ রব্বুল আলামিন বলেন।
তুমি আবার জেনে রাখো তোমাকে আমি কেন পাঠাইলাম, সেটাই আল্লাহ রব্বুল আলামিন বলেন।
হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এমন এক জায়গা থেকে সৃষ্টি করেছি, বান্দা, যেই সময়ের মধ্যে তোমার নিজের অস্তিত্বের পরিচয়টুকুন পর্যন্ত দিতে পারতা না, তুমি বলতে পারতা না আমি আলাউদ্দিন, আমার নাম মুহাম্মদ, আমার নাম তামিম, আমার নাম সলেহ। এ নামগুলো দিয়ে বান্দা তুমি নিজের পরিচয়টুকুন পর্যন্ত দিতে পারতা না। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে পাঠিয়েছি নিজ অনুগ্রহে। ইন্না খালাকনাল ইনসান মিন নুতফাতিন আমশাজ আমি আল্লাহ রব্বুল আলামিন মাতা পিতার সংমিশ্রণের মাধ্যমে এমন একটা জায়গা থেকে তোমাকে পাঠিয়েছি। মাতা পিতার সংমিশ্রণের মাধ্যমে যে অপবিত্র পানিগুলো নির্গত হয়, ওই পানিগুলো তোমার মায়ের রেহেমের মধ্যে যখন চলে যায়, একশো বিশটা দিন অতিবাহিত হওয়ার পর আমি আল্লাহ রব্বুল আলামিন ওই পানিগুলোর মাধ্যমে মাংসের টুকরা তৈরি করে দেয়। ওই মাংসের টুকরার মধ্যে হাতও নাই, পাও নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম ওই মাংসের টুকরার মধ্যে প্রাণ দিয়া দিই। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমি আল্লাহ তোমাকে মৃত থেকে জীবিত করলাম। কেন তোমারে আমি বানাইলাম? বান্দা, তোমার পরীক্ষা করার জন্যে। কিসের পরীক্ষা আমি আল্লাহ তোমার কাছ থেকে নিব? বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন আমলের পরীক্ষা তোমার কাছ থেকে নিব। বান্দা, দুনিয়ার জমিনে আসিয়া আলেম উলামারা তোমাকে বলে, ভাই চলো নামাজ পড়তে যাই, আজকে অজুহাত দাও, কালকে অজুহাত দাও, আমি যাব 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 করতে করতে এক পর্যায়ে তুমি মৃত্যুর কাছে চলে যাও, তুমি কবরের খুব কাছাকাছি চলে যাও। মালাকুল মাউত এসে তোমাকে ডাক দেয় আর বলে, বান্দা, তোমার যাওয়ার সুযোগ হয়ে গেছে, তোমার যাওয়ার সময় এখনই হয়ে গেছে, তুমি চলো। বান্দা, তুমি যে পঞ্চাশ বছর বেঁচে থাকবা এটার কোনো গ্যারান্টি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি রব তোমাকে যখন বানাইলাম, ওই মায়ের পেটের মধ্যে আমি আল্লাহ যেমনি ভাবে তুমি আসার একটা সময় নির্ধারণ করে দিয়েছি, তেমনি ভাবে তুমি পৃথিবী থেকে আবার বিদায় কখন হবা ওই সময়টাও আমি নির্ধারণ করে দিয়েছি। বান্দা, তুমি যে পঞ্চাশ বৎসর বেঁচে থাকবা, আশি বৎসর বেঁচে থাকবা, এমনটা বাবার কোনো সুযোগ নাই। যে কোনো মুহূর্তে মালাকুল মাউত তোমার সামনে এসে দাঁড়িয়ে যেতে পারে আর বলবে, বান্দা, চলো চলো, যাওয়ার সময় এখনো তোমার হয়ে গেছে। মালাকুল মাউত চল্লিশ দিন পূর্বে তোমার কাছে এসে বলবে, বান্দা এখনো যাওয়ার তোমার চল্লিশ দিন বাকি আছে। প্রত্যেক দিন একবার কষে করে এসে বলে যাই, বান্দা তুমি যত গুনাহ করো না কেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন নব্বই বৎসর পর্যন্ত যদি তুমি গুনাহ করো, আল্লাহ বলেন আমার কাছে যদি ভালোভাবে ক্ষমা চাই, আমি আল্লাহ নব্বই বৎসরের গুনাহ মুহূর্তেই মাফ করে দেয়। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা চল্লিশ দিন পূর্বে ফেরেশতা এসে বলে যায়, বান্দা এখনো সময় আছে, এখনো সময় আছে, এখনো তওবা করো, এখনো তওবা করো, তওবা করার সুযোগ এখনো আছে। ওই গুনাহগার বান্দা তো বুঝতে পারে না আমাকে কেন বলা হয় ক্ষমা করে দিবে আল্লাহ, আমাকে কেন বলা হয় তওবা করার জন্য। গুনাহগার তখন বুঝতে পারে না। গুনাহগার চিন্তা করে আমি দুনিয়াটা আর একটু গুছিয়ে নেই, আমি দুনিয়াটাকে আরো একটু ভালোভাবে দেখে নেই। চল্লিশ দিন থেকে সময়গুলো যখন কম হতে থাকে, অবশেষে যখন তিন দিন সময় চলে আসে, তিন দিন পূর্বে ফেরেশতা ডাক দিয়া বলে, বান্দা আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নেওয়ার সময় খুব কাছাকাছি দিয়ে দিয়েছে, বান্দা এখনো সময় আছে, চলো। দৈনিক তিনবার ফেরেশতা সাক্ষাৎ করে গুনাহগার তিন দিন সাক্ষাৎ পাওয়ার পর দৈনিক তিন দিন যখন ফেরেশতার সাক্ষাৎ পাই, গুনাহগার বড় দুর্বল হইয়া যায়, বড় দুর্বল। সেই বুঝতে পারে আমাকে মনে হয় মালাকুল মাউত নিয়ে যাবে, আমাকে মনে হয় মালাকুল মাউত নেওয়ার সময় এসে গেছে। সে ছেলে পুত্রদেরকে ডাক দিয়া বলে, আয় আয় আয়, তাড়াতাড়ি আসো, আমাকে মনে হয় আল্লাহ ডাক দিয়া দিয়েছে, আমি মনে হয় চলে যাব, বেশি দিন থাকার আমার আর সুযোগ নাই, আমাকে তোমরা মাফ করিয়া দাও, আমার সম্পদগুলি তোমরা ভালোভাবে দেখো।
আমার সম্পদগুলি তোমরা ভালোভাবে দেখভাল করবা। স্ত্রীকে ডাক দিয়া বলো, আমার স্ত্রী, আমার তিনটা সন্তান রেখে গেলাম, তাদেরকে ভালোভাবে তুমি দেখবা, ভালোভাবে দেখাশোনা করবা, ভালোভাবে দেখভাল তুমি করবা, ভালোভাবে দেখভাল করার দায়িত্ব তোমার। আমি তোমার কাছে আমানত স্বরূপ রেখে গেলাম। সন্তানরা ডাক দিয়া বলে, বাবা আমার, তুমি যাইবা না, তোমার কি যাওয়ার এখনো সময় হয়েছে? তোমার তো যাওয়ার এখনো সময় হয় নাই, আরো তুমি অনেক দিন বেঁচে থাকবা। কিন্তু ওই বান্দার তো অন্তরের মধ্যে ভয়, দৈনিক তিনবার আজরাইল তার সাথে সাক্ষাৎ করার কারণে তার শরীরটা বড় দুর্বল, তার অন্তরের মধ্যে জানা হয়ে যায় আমাকে রব ডাক দিয়েছে। সন্তানগুলো পিতা হারানোর বড় ভয়, কারণ এই দুনিয়ার জমিনে পিতা মাতা বড় নিয়ামত, যার পিতা নাই তার অন্তরে বড় দুঃখ, আহারে আমার পিতা নাই। যার মা নাই তার অন্তরে বড় দুঃখ। দুনিয়ার জমিনে পিতা থাকাটাই বড় নিয়ামত, পিতার টাকা থাকাটা বড় নিয়ামত নয়। পিতা যদি বলে পুতা মার, ও আমার সন্তান, আমি আছি, তোকে দোয়া করে দিলাম, এটাই হলো সবচেয়ে বড় নিয়ামত। আহারে এতিম সন্তানগুলো কান্না করে, আমার তো বাবা নাই, আমার তো মা নাই, কত বড় দুঃখ, আমিও তো এতিম সন্তান, আমারও বাবা নাই, আমারও তো বড় দুঃখ লাগে। আহারে বাবা বিদায় হয়ে গিয়েছে। একটা সন্তান যখন ডাক দেয় বাবা, কলিজার মধ্যে বড় মায়া লাগে, আহারে আমিও তো বাবাকে ডাকতে পারতাম, কিন্তু বাবাকে আমি ডাকতে পারি না, আমার অন্তরের মধ্যে বড় কষ্ট লাগে। ওই মালাকুল মাউত যখন জানটা নিয়ে যাবে, সন্তানগুলো ভয়ে আত্মহারা, আমার বাবার জানটা নিয়ে যাবে, আহারে বাবারে বাঁচাইতে পারলাম না। ওই বান্দা যদি গুনাহগার হয়, ফেরেশতারা জাহান্নাম থেকে একটা রুমাল নিয়ে আসবে, ওই রুমালটা বড় দুর্গন্ধযুক্ত, ওই রুমালের মধ্যে বড় গন্ধ। ওই রুমালটা আনার পর গুনাহগারের নাকের সামনে যখন রুমালটা ধরা হবে, গুনাহগার বলবে, এমনি তো আমার কি কষ্ট লাগে, আবার কেন এই দুর্গন্ধযুক্ত রুমালটা আমার নাকের সামনে তোমরা ধরলা? ওই ফেরেশতারা ডাক দিয়া বলবে, তুমি তো গুনাহগার, দুনিয়ার জমিনে ভালো কোনো আমল করো নাই, তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করবে না। ফেরেশতারা যখন রূহটা বের করার জন্য চাইবে, রূহটা যখন দেহটাকে বিচ্ছিন্ন করার জন্য চাইবে, ওই রূহটা একবার পায়ের কাছে চলে যাবে, একবার পায়ের কাছে চলে যাবে, আবার মাথার কাছে চলে আসবে, আবার হাতের কাছে চলে যাবে। ওই রূহটা দেহর মধ্যে দৌড়াদৌড়ি করতে থাকবে, পুরা শরীরের মধ্যে দৌড়াদৌড়ি করবে, ওই রূহটা বের হতে চাইবে না, যতই চেষ্টা করুক রূহটা বের হবে না। ফেরেশতারা একটা চাপ মারবে, চাপ দেওয়ার সাথে সাথে রূহটা তখন দেহ থেকে আলাদা হয়ে যাবে। আলাদা হয়ে যাওয়ার পর ফেরেশতারা ওই রূহটা নিয়ে যখন আকাশের দিকে রওনা হয়ে যাবে, আকাশের দিকে ওঠার পর আসমানের ফেরেশতারা ডাক দিয়া বলবে, কোথায় থেকে এ রূহ তোমরা নিয়ে আসলা? এত দুর্গন্ধযুক্ত, এমন দুর্গন্ধযুক্ত তো কখনো আগে দেখি নাই, কোথায় থেকে তোমরা আনলা? ফেরেশতারা ডাক দিয়া বলবে, অমুক এলাকার মানুষ, সে বড় খারাপ, সে আমল করতো না, সে নামাজ পড়তো না, সে তিলাওয়াত করতো না, ভালো ভালো আমলগুলো করতো না, এই জন্য তার রূহটা এত দুর্গন্ধযুক্ত। ফেরেশতারা ডাক দিয়া বলবে, তার জন্য আসমানের দরজা খোলা নাই, তার রূহটা জান্নাতে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবে, ফেরেশতা, তার নামটা জান্নাতের খাতা থেকে কাইটা জাহান্নামের খাতায় লেখা দাও, তার জন্য জান্নাত অবধারিত। তাকে যখন কবরের মধ্যে নিয়ে যাওয়া হবে, তিনটা প্রশ্ন করার পর সে উত্তর দিতে পারবে না। তিনটা প্রশ্ন করার পর যখন সে উত্তর দিতে পারবে না, আল্লাহ রব্বুল আলামিন বলবে, তার কবরের সাথে জাহান্নামের দরজাটা ফিট করে দাও, তাকে জাহান্নামের মধ্যে ফেলিয়া দাও, তার আযাব তখন থেকে শুরু হয়ে যাবে। কিন্তু নেককার বান্দা ভালো ভালো আমল করছে, সুন্দর সুন্দর আমল দুনিয়ার মধ্যে করছে, এমন বান্দার যখন মৃত্যুর সময় হয়ে যাবে, ফেরেশতারা একটা সুগন্ধিযুক্ত রুমাল নিয়ে এসে বলবে, ও আল্লাহর বান্দা, তোমার জন্য বড়ই সুসংবাদ, জান্নাত থেকে তোমার জন্য সুগন্ধিযুক্ত রুমাল পাঠানো হয়েছে। আর সেই জান্নাতটা পাবে, এই জান্নাতের সুন্দর একটা চিত্র তুলে ধরবে আর বলবে, দেখো তোমার জন্য কত সুন্দর জান্নাতের ব্যবস্থা করলাম। এটা দেখার পর ওই ব্যক্তি শুধু জান্নাতের দিকে তাকাইয়াই থাকবে, শুধু জান্নাতের দিকে তাকিয়ে থাকবে, জান্নাতের দিকে ভালোভাবে দেখবে। জান্নাতের দিকে দেখতে দেখতে ওই আল্লাহর বান্দার রূহটা কখন বের হয়ে যাবে। কবরের ফেরেশতারা তার সামনে আসবে, তাকে যখন সুন্দর সুগন্ধিযুক্ত রুমাল নিয়ে দেখার জন্য আসবে, সুগন্ধিযুক্ত রুমাল যখন তার সামনে আনবে, আল্লাহর বান্দা ওই সুগন্ধিযুক্ত রুমালটা দেখতে দেখতে প্রাণটা বের হয়ে যাবে। তার প্রাণবায়ুটা মুহূর্তের মধ্যে যখন বের হয়ে যাবে, সে বলতেও পারবে না কখন আমার প্রাণবায়ুটা বের হয়ে গেল, বলতেও পারবে না। ফেরেশতারা যখন ওই সুগন্ধিযুক্ত রুমালের মধ্যে তার সুন্দর রূহটা নিয়ে যখন আসমানের দিকে উঠবে, উঠার সাথে সাথে ডাক দিয়া বলবে, ফেরেশতা, কোথায় থেকে এমন সুগন্ধিযুক্ত রূহটা নিয়ে তোমরা আসলা, আমাদেরকে একটু বলো। তারা বলবে, অমুক এলাকার মধ্যে এত সুন্দর মানুষ এত সুন্দরভাবে আমল করলো, এত ভালোভাবে আমল করলো, তার রূহটা বড় সুন্দর, তার কলবটা বড় সুন্দর, বড় চমৎকার দেখা যায়, বড় সুগন্ধিযুক্ত দেখা যায়। ফেরেশতারা ডাক দিয়া বলবে, তার জন্য আসমানের ফেরেশতা, আসমানের দরজা তার জন্য খোলা, তার রূহটা আসমানের দিকে নিয়ে যাও। তার রূহটা যখন উপরের দিকে নিয়ে যাওয়া হবে, আল্লাহ রব্বুল আলামিন ডেকে ডেকে বলবে, বান্দা, ও আমার ফেরেশতা, ও আমার ফেরেশতা, তার নামটা জাহান্নামের খাতা থেকে কাইটা জান্নাতের খাতার মধ্যে লেখা দাও, তাকে সুন্দর বিছানা কবরের মধ্যে বিছিয়ে দাও, তার জন্য সুন্দর আফরিসুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, তার জন্য কবরের মধ্যে সুন্দর বিছানা বিছানো হবে, এর মধ্যে সুন্দর সুন্দর নিয়ামতের ব্যবস্থা করা হবে, তার জন্য ভালো ভালো খাবারের ব্যবস্থা করা হবে। আল্লাহ রব্বুল আলামিন বলবে, তার জন্য জান্নাতের দরজাটা খুলে দাও।
তার জন্য জান্নাতের দরজাটা খুলে দাও।
তাহলে দুনিয়ার মধ্যে বান্দা তুমি যখন নেক আমলগুলা করবে, তুমি যখন ভালো আমলগুলা করবে, তুমি যখন সৎ কর্মগুলা করবে, আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য স্পেশাল নেয়ামতের ব্যবস্থা রাখবে, তোমার জন্য ভালো কিছুর ব্যবস্থা রাখবে, তোমার জন্য সুন্দর কিছুর ব্যবস্থা রাখবে।
তাহলে দুনিয়ার বান্দা, তুমি যখন নেক আমলগুলা করবে, তুমি যখন ভালো আমলগুলা করবে, তুমি যখন সৎ কর্মগুলা করবে, আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য স্পেশাল নিয়ামতের ব্যবস্থা রাখবে, তোমার জন্য ভালো কিছুর ব্যবস্থা রাখবে, তোমার জন্য সুন্দর কিছুর ব্যবস্থা রাখবে।
আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা রাখবে।
আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা রাখবে।
এই জন্য দুনিয়ার মধ্যে থাকি আমরা ভালো কিছু করার চেষ্টা করব।
এই জন্য দুনিয়ার মধ্যে থাকি আমরা ভালো কিছু করার চেষ্টা করব।
দুনিয়ার মধ্যে একটাই দোয়া আল্লাহর কাছে করব, আল্লাহ তুমি যেটাই দাও ইমানি মৃত্যুটা আমাকে দিবা, আমি যেন সুন্দরভাবে মরতে পারি, আর জীবনে একবার হলেও যেন আমার বাইতুল্লাহ জিয়ারত নসিব হয়, আমি যেন বাইতুল্লাহ জিয়ারত করতে পারি, বাইতুল্লাহকে একবার সচক্ষে যেন আমি দেখতে পারি।
দুনিয়ার মধ্যে একটাই দোয়া আল্লাহর কাছে করবো, আল্লাহ যেটাই দাও ইমানি মৃত্যুটা আমাকে দিবা, আমি যেন সুন্দরভাবে মরতে পারি, আর জীবনে একবার হলেও যেন আমার বাইতুল্লাহ জিয়ারত নসিব হয়, আমি যেন বাইতুল্লাহ জিয়ারত করতে পারি, বাইতুল্লাহকে একবার সচক্ষে যেন আমি দেখতে পারি, এই তামান্না প্রতিটি মুমিনের হৃদয় থাকা উচিত।
এই তামান্না প্রতিটি মমিনের হৃদয় থাকা উচিত। একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না।
একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না।
একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না।
একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না।
মনের মাঝে এই বাসনা আর কিছু চাই না, দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না।
মনের মাঝে এই বাসনা আর কিছু চাই না, দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না।
একবার আমায় নিও তুমি শাহে Madina, Madina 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 হো Madina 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 Madina.
একবার আমায় নিও তুমি শাহে Madina, Madina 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 হো Madina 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 Madina.
তুমি আছো শুয়ে নবী দূর আরবের কিনারায়, তোমায় দেখার আশায় মন বারে বারে ছুটে যায়, তোমার লাগি কান্দে পরাণ, তোমার লাগি কান্দে পরাণ, মন যে মানে না।
তুমি আছো শুয়ে নবী দূর আরবের কিনারায়, তোমায় দেখার আশায় মন বারে বারে ছুটে যায়, তোমার লাগি তোমার লাগি মন যে মানে না, জীবনে একবার যেতে চাই সোনার Madina, Madina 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 Madina.
জীবনে একবার যেতে চাই সোনার Madina, Madina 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 Madina. আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে মদিনায় যাওয়ার মতো তৌফিক দান করেন, সকলে বলে আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মদিনায় যাওয়ার মতো তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।